আজকের ভিডিওটি আমার সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমরা সকলেই জানো তোমাদের বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত একটি সহায়ক পাঠ রয়েছে, সেটি হলো মাকু। এই মাকু উপন্যাসের প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসে রয়েছে। এই দুটো পরিচ্ছেদ থেকে তোমাদের দুই নম্বরের প্রশ্ন থাকবে, দুটি শর্ট প্রশ্ন থাকবে। আজকের ভিডিওতে আমরা মাকু উপন্যাসের প্রথম পরিচ্ছেদের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তবে প্রথমে আমরা নাম্বার বিভাজনটা একটু দেখে নেব, অর্থাৎ কী ধরনের প্রশ্ন থাকবে, কত নম্বরের প্রশ্ন থাকবে সেটা আমরা আগে একটু জেনে নেব। এখানে দেখো তোমাদের বাংলা বিষয়ের নাম্বার বিভাজনটা দেওয়া রয়েছে। প্রথমে এক নম্বরে গদ্য রয়েছে, গদ্য থেকে একটি এমসিকিউ, একটি এক নম্বরের প্রশ্ন এবং একটি দু নম্বরের প্রশ্ন থাকবে। কবিতা থেকেও ঠিক একই রকমের একটি এমসিকিউ থাকবে, একটি এক নম্বরের প্রশ্ন থাকবে আর একটি দু নম্বরের প্রশ্ন থাকবে। দেখো ওপরে লেখা আছে যে এমসিকিউ এখানে লেখা রয়েছে, এখানে V S A one mark per question, অর্থাৎ very short answer type question. আর এখানে দেখো এস এ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, এখানে প্রত্যেকটির জন্য টু মার্ক রয়েছে। আর এরপরে তোমাদের যে ব্যাকরণ পার্টটা রয়েছে, ব্যাকরণ থেকে দুটো এমসিকিউ থাকবে এবং তিনটি থাকবে ভিএসএ অর্থাৎ very short answer type question. এই নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের যে সহায়ক পাঠ অর্থাৎ আমাদের আজকের আলোচনার বিষয় মাকু উপন্যাস, সেই সহায়ক পাঠ থেকে তোমাদের থাকবে এক নম্বরের দুটো প্রশ্ন, অর্থাৎ দুটো পরিচ্ছেদ থেকে তোমাদের সর্বমোট দুই নম্বর থাকবে প্রথম পরীক্ষার জন্য। এবার আমরা মাকু উপন্যাসের প্রথম পরিচ্ছেদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তবে প্রশ্ন উত্তরের আলোচনা শুরু করার আগে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বিশেষ অনুরোধ, তোমরা মাকু উপন্যাসের প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদটা খুব ভালো করে পাঠ করে তারপর তোমরা এই প্রশ্ন উত্তরগুলো দেখবে, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে, অর্থাৎ প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে তোমাদের সঠিক ধারণা হবে। পরীক্ষায় তোমরা অবশ্যই তখন খুব ভালো ফল করতে পারবে। এখানে যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমরা প্রথম পরীক্ষায় কমন পেয়ে যাবে। তবে অবশ্যই তোমরা টেক্সটটা পাঠ করে তারপর এই প্রশ্নগুলো দেখবে। প্রথমে দেখো এক নম্বর প্রশ্নটা রয়েছে, কালিয়ার জঙ্গলে কে গরু খুঁজতে গিয়েছিল? এর উত্তরে হবে আম্মার মামাতো পিসে মশাই কালিয়ার জঙ্গলে গরু খুঁজতে গিয়েছিল। দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে, ধ্যাত বাপি বলেছে ও আমবাত, বাপি আমবাত বলতে কি বোঝাতে চেয়েছেন? এর উত্তরে হবে বাপি আমবাত বলতে বোঝাতে চেয়েছেন এক প্রকারের চর্মরোগ। এরপরে তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে, আম্মার মামাতো পিসেমশাই কত টাকা খরচ করে কালিয়ার বনের দেউকে পুজো দিয়েছিলেন? আম্মার মামাতো পিসেমশাই সাড়ে তিন টাকা খরচ করে কালিয়ার বনের দেউকে পুজো দিয়েছিলেন। এরপরের প্রশ্নটা রয়েছে চার নম্বরে, পানুয়াকে। এর উত্তর হবে মাকু উপন্যাসের তোতাদের আয়ার ছোট ভাই হলো পানুয়া। পাঁচ নম্বরে রয়েছে পানুয়া কত বছর আগে নিখোঁজ হয়? এর উত্তর হবে পানুয়া পনেরো বছর আগে নিখোঁজ হয়। ছয় নম্বরে রয়েছে আম্মা বাপির কে হয়?
উত্তরে হবে আম্মা বাপির ধাইমা হয়। সাত নম্বরে রয়েছে সোনা আইমাকে কি বলে ডাকত? উত্তরে হবে সোনা আইমাকে আম্মা বলে ডাকত। আট নম্বরে দেখো রয়েছে সোনা জন্মদিনে কি কি উপহার পেয়েছিল? উত্তর হবে সোনা জন্মদিনে ঠেলাগাড়ি, বেবি পুতুল, পেয়ালা পিরিচ, সত্যিকারের চামচ কাটা পেয়েছিল। নয় নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, সোনা টিয়া হাসতে লাগলো, সোনা টিয়ার হাসির কারণ কি? এর উত্তর হবে আম্মা কালিয়ার বন নিয়ে ভয় দেখালে সোনাটিয়া হাসতে থাকে, কারণ বাবার কাছে তারা শুনেছে জঙ্গলে বাঘ নেই। অর্থাৎ তাদের বাঘের ভয় দেখাচ্ছিল, তাদের আম্মা বিভিন্ন রকম ভয় দেখাচ্ছিল, সেই ভয়গুলো যে সেখানে কোনো কিছু নেই এটা তাদের বাবা তাদেরকে বলে দিয়েছিল, তাই তারা হাসছিল। দশ নম্বরে রয়েছে ঘড়িওয়ালার সাথে সোনাটিয়ার কোথায় দেখা হয়? উত্তরে হবে ঘড়িওয়ালার সাথে সোনাটিয়ার গোরস্থানের ফটকের কাছে দেখা হয়। এগারো নম্বর যে প্রশ্নটা রয়েছে সোনাটিয়া ঘড়িওয়ালাকে কি খেতে দিয়েছিল? উত্তরটা হবে সোনাটিয়া ঘড়িওয়ালাকে এক মুঠো মুড়ি, লজেঞ্জুস আর গোলাপি চিনি লাগা বিস্কুট খেতে দিয়েছিল। বারো নম্বর প্রশ্নটা আছে সোনাটিয়া কালিয়ার জঙ্গলে কি কিনতে এসেছে? উত্তর হবে সোনাটিয়া কালিয়ার জঙ্গলে প্যাঁ প্যাঁ পুতুল কিনতে এসেছে। তেরো নম্বরে রয়েছে ঘড়িওয়ালা মাকুকে কত বছর ধরে তৈরি করেছে? এর উত্তরটা হবে ঘড়িওয়ালা মাকুকে সতেরো বছর ধরে তৈরি করেছে। চোদ্দ নম্বরে আছে মাকু কে? মাকু হলো একটা যন্ত্র মানুষ, সে ঘড়ি নয় কিন্তু ঘড়ির কল দিয়ে ঠাসা। পনেরো নম্বরে রয়েছে মাকু কি কি করতে পারে? এর উত্তর হবে মাকু কথা বলে, গান গায়, নাচে, অঙ্ক কষে, হাতুড়ি পেটে, দড়ির জট খোলে, পেরেক ঠোকে, ইস্ত্রি চালায়, রান্না করে, কাপড় কাচে, সেলাই কল চালায়। ষোলো নম্বরে আছে মাকু কি কি করতে পারে না? মাকু হাসতে ও কাঁদতে পারে না। সতেরো নম্বর প্রশ্নটা আছে মাকু ঘড়িওয়ালাকে দিনরাত খুঁজে বেড়াচ্ছে কেন? উত্তরটা হবে মাকু হাসার ও কাঁদার কল বসানোর জন্য ঘড়িওয়ালাকে দিনরাত খুঁজে বেড়াচ্ছে। আঠারো নম্বরে রয়েছে মাকুকে নিয়ে ঘড়িওয়ালার কি স্বাদ ছিল? উত্তরটা হবে মাকুকে নিয়ে ঘড়িওয়ালার স্বাদ ছিল যে নোটো মাস্টারের সার্কাসের পার্টিতে খেলা দেখাবে। উনিশ নম্বর প্রশ্নটা রয়েছে সার্কাসের জাদুকর রাজকন্যাকে কিভাবে নামাতো? উত্তর হবে সার্কাসের জাদুকর রাজকন্যাকে বাঁশি বাজিয়ে নামাতো। কুড়ি নম্বর প্রশ্নটা আছে সোনাটিয়া বনে যাওয়ার সময় কি কি নিয়ে গিয়েছিল? উত্তর হবে সোনাটিয়া বনে যাওয়ার সময় জ্যামের খালি টিন, কেরোসিনের বোতলের ফোঁদল এবং রবারের নল নিয়ে গিয়েছিল।
একুশ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, ঘড়িওয়ালার মা কোন খাবার ভালো বানাতে পারত? ঘড়িওয়ালার মা সরু চাকলি ভালো বানাতে পারত। বাইশ নম্বর প্রশ্নটা আছে, মাকুকে কতদিনের চাবি দেওয়া ছিল? উত্তর হবে মাকুকে এক বছরের চাবি দেওয়া ছিল। তেইশ নম্বর প্রশ্ন আছে, মাকুর চাবিটি কোথায় ছিল? উত্তর হবে মাকুর চাবিটি পিঠের মাঝখানে ছিল। চব্বিশ নম্বর প্রশ্ন, এটাই হচ্ছে আমাদের প্রথম পরিচ্ছেদের শেষ প্রশ্ন, মাকুর হাত দুটি ছোট করা হয়েছিল কেন? উত্তর হবে যাতে সে চাবি নাগাল না পায় তার জন্য মাকুর হাত দুটি ছোট করা হয়েছিল। প্রথম পরিচ্ছেদ থেকে এই চব্বিশটা প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে মনে রাখো তাহলে এখান থেকে তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রশ্নই আসুক না কেন এখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। দ্বিতীয় পরিচ্ছেদের প্রশ্ন উত্তরগুলো এই চ্যানেলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে তোমরা সেই উত্তরগুলোও দেখে নেবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।